যারা খুব মেজর প্রবলেমে ভুগছেন, মানে যে কোনো ধরনের মেজর ডিজিজে আক্রান্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে কি হয়, জিভটাকে কন্ট্রোল রাখতে হয় সব সময়। মানে আপনি যদি সুস্থ হয়ে যান পুরোপুরি, তাহলে মাঝে মাঝে খেতে পারবেন, কিন্তু রেগুলার বেসিসে আপনি মনে করছেন যে আমি একদম সুস্থ হয়ে গেছি, রেগুলার বেসিসে ওই ধরনের খাবার খাবো, সেক্ষেত্রে আপনার সমস্যাটা আরও ঘুরে আসার একটা চান্স থেকে যায়। কিন্তু তাই বলে কি আমি মাঝে মাঝে পার্টি করবো না, মাঝে মাঝে বিয়েবাড়ির অনুষ্ঠান থাকলে যাব না, সেগুলো নয়। যখনই কোনো অনুষ্ঠান থাকবে, কয়েকটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করছি আজকে, ওই অনুষ্ঠান থাকলে আপনারা অবশ্যই এটাকে মেনটেন করবেন। প্রথম হচ্ছে হাইড্রেশন, মানে যখন অনুষ্ঠান বাড়িতে যাবেন তার আগে, জাস্ট আগে নিজেকে সঠিকভাবে হাইড্রেট করুন। কেন হাইড্রেট করবেন? কারণ ধরুন আপনি অনেকক্ষণ আগে জল খেয়েছেন, জল তেষ্টা পেয়ে গেল আপনার হঠাৎ করে বিয়েবাড়ি ঢুকে, তখন কিন্তু বিয়েবাড়িতে যা যা সফট ড্রিঙ্কস বা যে কোনো ধরনের পানীয় যেগুলোতে প্রচুর পরিমাণে সুগার আছে, তার প্রতি আপনার অ্যাট্রাকশান বাড়বে। এবং কি করবেন, ডেফিনেটলি আপনি ওই জায়গায় গিয়ে একটা শরবত খাবেনই খাবেন, একদিন তো বিয়েবাড়ি, কোনো অসুবিধা হবে না। কিন্তু যে শরবতটা আপনি খেলেন তার মধ্যে দেখা গেল পাঁচ থেকে ছ চামচ সুগার খেয়েই ফেললেন তখনই, এরপরে তো ভাত ডাল সবজি বা আদার্স যে সমস্ত আটা ময়দার জিনিস ওগুলো বাদই থাকলো। তাহলে হাইড্রেট করে যান। নাম্বার টু, যখন আপনি যাচ্ছেন বা তার আগে সারা দিনেও হতে পারে, আপনি লেবুর সাথে অবশ্যই একটু পিঙ্ক সল্ট মিশিয়ে নেবেন। পিঙ্ক সল্ট কেন মেশাবেন? যদি আপনার সল্টের কম মানে ঘাটতি থাকে, তাহলে কি হবে, আপনি নিমকি মানে নোনতা জিনিস যেগুলো স্ন্যাক্সে থাকে তার প্রতি অ্যাট্রাক্টেড বেশি হবেন। এটা অটোমেটিক প্রসেস, মানে এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি রেগুলার তো সল্ট খাচ্ছি তবুও কেন অ্যাট্রাক্টেড হব, কারণ কোষে সল্ট দরকার রেগুলার বেসিসে। আপনার বা ইউরিন বা পার্সপিরেশন মানে ঘাম হয়ে বেরিয়ে যাচ্ছে, তো আমাদের একটা সল্টের অভাব ঘটেই থাকে। ঠিকঠাক করে যদি সোডিয়াম লেভেল মেনটেন না হয় তাহলে কিন্তু এই দিকে মানে নিমকি বা নোনতা জিনিসের দিকে আপনি চলে যাবেন, আর সেটা আপনার ক্ষতি করবে। তার ওখানে তো শুধু নোনতা জিনিস নেই, আছে বাজে তেল, তার সাথে ময়দা। আপনি খান, বাট আমি বলতে চাইছি যে যখন খিদে পেলে মানুষ যেরকম গপ গপ করে খায়, আপনি সোডিয়ামের অভাবে মানে লবণের অভাবের জন্য নিয়ে যখন আপনি বিয়েবাড়িতে প্রবেশ করছেন, তখন আপনি যে পরিমাণে মানে ফিল করবেন যে আপনাকে নিমকি টানছে বা নোনতা জিনিস আপনাকে টেনে নিয়ে যাচ্ছে তার দিকে, সেইটা ফিল করবেন না যদি আপনি ঠিকঠাক করে ওই রকম লেবু এবং সল্ট খান কোনো একটা সময় দিনের মধ্যে, দেখবেন আপনি কন্ট্রোল করতে পারছেন। আর নাম্বার থ্রি, আগেও বলেছি আবারও বলছি, যদি পঁচিশটা আইটেম থাকে ওর মধ্যে নিজে খাবেন পাঁচটা ছটা আইটেম আপনি চুজ করবেন। যদি দশটা আইটেম থাকে তার মধ্যে তিনটে চারটে চুজ করবেন, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। প্রোটিন, তিনটে প্রোটিন একসাথে কখনো খাবেন না, মানে মাছ মাংস ডিম বা দুটো প্রোটিনও পারলে অ্যাভয়েড করবেন, একটু কম প্রোটিন সেগুলো দুটো খেতে পারেন, মানে ডিম আর মাছ এরকম আপনি দুটো খেতে পারেন। মাংস মাছ এটা খাই ঠিকই, বাট ওটা শরীরের কষ্ট হয় ভীষণ। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ বিয়ে বাড়ি গিয়ে বা অনুষ্ঠান বা পার্টিতে গিয়ে আমরা এটাতে কিন্তু ভীষণ সাফার করি। অ্যাট এ টাইম সফট ড্রিঙ্কসের মাধ্যমে প্রচুর সুগার আমাদের বডিতে ঢুকে যায় এবং সাথে ওই নোনতা জিনিস খাওয়াতে আমাদের লিভারের উপর বিরাট বড় প্রেশার পড়ে। কেমন? Thank you.